নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। পশ্চিম ধলাই নোয়াগাং জিপির প্রতাপপুরে ডাকাতির ঘটনায় জড়িত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানালো কংগ্রেস দল। শিলচর জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হীরক দাসের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল রবিবার দুয়ারবন থানায় গিয়ে প্রতাপপুরের ডাকাতির ঘটনায় জড়িত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানায়। এদিন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হীরক দাস দুয়ারবন থানার ওসি দিগন্ত কলিতাকে বলেন, প্রতাপপুর এলাকার জনগণ দীর্ঘদিন ধরে শান্তিতে বসবাস করছেন, কিন্তু বর্তমানে কিছু দুষ্কৃতী এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে। তিনি বলেন, তারা নিরীহ ব্যবসায়ীদের অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন করে টাকা লুটে নিচ্ছে। এদিন কংগ্রেস প্রতিনিধি দলের অভিযোগের প্রত্যুত্তরে দুয়ারবন থানার ওসি দিগন্ত কলিতা বলেন, দুষ্কৃতীদের পাকড়াও করতে ইতিমধ্যে তারা জাল বিছিয়েছেন। উল্লেখ্য, শুক্রবার রাত প্রায় সাড়ে নটার সময় প্রতাপপুরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী মৃত্যুঞ্জয় দাস যখন বিলাইপুর বাজার থেকে বাড়ি ফিরছিলেন, তখন তিন ডাকাত তার গলায় ধারালো অস্ত্র টেকে নগদ চোদ্দ হাজার টাকা ও তার মোবাইল ফোনটি নিয়ে একটি বাইকে উঠে পালিয়ে যায়। পরবর্তীতে মৃত্যুঞ্জয় দাসের মোবাইল ফোনের গুগল পেতে বেশ কিছু টাকা ট্রান্সফার করে নেয় দুষ্কৃতী দল।
মৃত্যুঞ্জয় দাসের যে ডাকাতি হয়েছে, ডাকাতির লগত জড়িত তিনজন লোক বাইক নিয়ে আইছিল। তো এই ধরনের ঘটনা কিন্তু লোয়ারবন্দ প্রতাপপুর জিপিতে কোনোদিনই হয়েছে না। যারা করছে তারা যাতে শাস্তি হয়, এই জন্য আমরা কিন্তু মৃত্যুঞ্জয় বাড়িতে সবার সঙ্গে আলোচনা করছি এবং টাকা তারা থেকে বারো তেরো টাকা নিয়ে গেছে এবং দাঁড়ানো অস্ত্র দিয়ে তারা মারবার চেষ্টা করছে, মোবাইলটাও নিয়ে গেছে গিয়ে।
মোবাইলটাও নিছে গিয়া।
আমরা দুয়ারবন্দের ওসি কলিতার সঙ্গে আলোচনা করেছি, ওসি সাহেবের সঙ্গে আলোচনা হয়েছে। ওসি সাহেব কইছে যে কালকের ভিতরে আসামি ধরব, যদি ধরে তো ভালো কথা, যদি ধরা না হয় তাহলে আমরা আমাদের যে এসপি মহাশয় নতুন আইসেন তার সঙ্গে আমরা যাইমু, তার গিয়ে আমরা না প্রতিবাদ জানাইমু আমরা। আর এই ধরনের ঘটনা কিন্তু কোনোদিন এই জীবিত হয় নাই। আজকে বিজেপি সরকার, বিজেপির এমপি, বিজেপির বিধায়ক, আমি জানি না ওরা কী করছে এখানে। আজকে প্রশাসন আইনগতভাবে কিছুই নেই ধলাইতে। আজকে রাস্তাঘাট যদি ভালো থাকতো তাহলে হয়তো এই জিনিসটা হতো না। এরা সাইকেল নিয়ে মাছ বিক্রি করে টাকা পয়সা নিয়ে আসছিল, তখনই তারা রাত্রেবেলা তারা আটকানো হয়েছে। ভালো রাস্তা থাকলে নিশ্চয়ই ইয়ে করতো, এই জামাটা হইতো না। তো বিজেপি সরকার মুখে বড় বড় কথা বলে, কাজের কাজ কিছুই করে না। পরিমলবাবু বিশ পঁচিশ বছরের এমএলএ ছিলেন, দুবারে মন্ত্রী ছিলেন, বর্তমানে সংসদ, বর্তমানের বিধায়ক নিহারবাবু, ওনারা কী করছেন? জনসাধারণের সিকিউরিটি নিয়ে কী করছেন ওনারা?
আজকে গত পরশু দিন মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আইসেন, মুখ্যমন্ত্রী তো জেনে গেছেন ঘটনাটা, আজকে পত্রিকাতে নিউজটা বেরিয়েছে। বিজেপি কিছুই করে না। আগামী দিনে ধলাই থেকে বিজেপি পরিষ্কার, আগামী দিনে ধলাই থেকে বিজেপি পরিষ্কার, কংগ্রেসের বাতি জ্বলবো। যেটা খিদে হয়েছিল গত পরশু দিন ঘটনা।
ও তো আপনার শুক্রবার রায় আপনার বাজার থেকে আমি আইয়া বাসাতে, তো বাসাতে হওয়ার পরে রাস্তার মধ্যে ধরেন না তারা আমার আটকেলো, করলো দাঁড়াও, দাঁড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি তো মন তখন আপনার নয়টা সাড়ে নয়টা সাড়ে নয়টা ওইটা না সাড়ে নয়টা ওইটা নয়টা ওইটার সময় বাজার।
রাত কটা রাত কটা হইব তখন? বেশি রাত হয়েছে না, বেশি রাত হয়েছে না।
আচ্ছা, খুব সকালে গেছি।
ওসিএ পরিষ্কারভাবে কইছে, এসে ওসিএ পরিষ্কারভাবে কইছে কালকে অ্যারেস্ট
ইউএম লাগছে মনে হয়।
ওই স্যার, ঠিক আছে স্যার।
করবই। এরা অ্যারেস্ট নাইলে
কালকে বিকালে মেসেজ করে বা বুঝো না কেন, কালকে মেসেজ করে বা দেখো টাকা দশ হাজার
যদি অ্যারেস্ট না করে আগামী দিনে আরো ইয়ে পাইব।
দেখুন যে রাস্তা দিয়ে আরতাম কিরকম স্যার,
মোবাইল নগিয়া টাইপিং
হয় হয়,
আমরা তো রাইতে দিনে সব
মানে এত ফাস্ট, এটা মানে
এই
সময় যাওয়া,
মারাত্মক, এটা
রাস্তা দিয়া, এই রাস্তা দিয়া,
সব সময় যাওয়া লাগে স্যার,
বহুত শিক্ষিত তো, এত
এই রাস্তা দিয়া।
টাকা পয়সা লইয়া
এর লিগে
ফাস্ট টাইপিং করে আমরা
যাওয়া লাগে আবার।
হয়েছে বিজেপি সরকারের আমলে মানুষ সেফ না,
বইয়া দেখছি না নি, দারুন দারুন, মানে এই কামটাই করে।
না সেভ না,
মানুষই সেফ না। আজকে সাধারণ মানুষ রাতের বেলা চলাফেরা করতে পারে না।
এটা ও তান মোবাইল দিয়া করছে, আরে করছে ও আরেকটা ব্যাংকের ছেলে রে,
আজকে আজকে সাধারণ লোক, সাধারণ
ও
তার ইয়ে দেখতাই নি,
মানুষ রাতের বেলা চলাফেরা করতে পারে না।
না পারা যায় না স্যার,
আজকে তো সমস্যা না এটা।
ওই দেখো তার ইউপিআই দিয়া পয়সা নিছে পাঁচশো ষোলো টাকা নিছে।
তুমি মাছ বেচবা, বেচা আইবা এগারোটা বারোটা দশটার সময় আইবা, আবার যদি খালি হয়ে যায়।
তার your email আইডি দেখো না, এটা ডেঞ্জার ডেঞ্জার, এটা অত এটা বহুত বড় হ্যাকার।
না করবেন কি তার করবার মতো তো উপায় নেই স্যার।
একবার আবার যদি এরকম হয় না হওয়ার লেগে আমরা পুরো অ্যাকশন নেব।
হয় হয়, আচ্ছা আচ্ছা স্যার,
আপনার লগে জেলা কংগ্রেস সর্বস্তরভাবে আছে, আমরা সব থাকবো।
আচ্ছা আচ্ছা, ওইব স্যার, ওইব স্যার, ওইব ওইব,
এটা অ্যাকশন হওয়াও লাগবো, আপনার মোবাইলে পাওয়া লাগবো, টাকা পাওয়া লাগবো, আর আসামি জেলেও যাওয়া লাগবো, চিন্তা করেন নাই।
আচ্ছা আচ্ছা, ওইব স্যার, ওইব।